ব্রিটেনের বাসিন্দা সেলভা হোসাইনের শরীরে সত্যিকারের কোনো হৃৎপিণ্ড নেই, সেটি সবসময় থাকে তার ব্যাগে। শুনতে অবিশ্বাস্য লাগলেও এটাই সত্যি। সালোয়া হচ্ছেন যুক্তরাজ্যের প্রথম নারী যার শরীরের বাইরে একটি কৃত্রিম হৃৎপিণ্ড লাগানো হয়েছে। হৃৎপিণ্ডের সমস্যায় আক্রান্ত হওয়ার পর ব্রিটেনের চিকিৎসকরা তার শরীরে একটি কৃত্রিম হৃৎপিণ্ড লাগিয়ে দিয়েছেন। যতদিন তিনি একজন হৃৎপিণ্ডের ডোনার না পাচ্ছেন, ততদিন তাকে এটি বয়ে বেড়াতে হবে। সালোয়া হোসেন বলেন, আমার মেয়ের বয়স যখন 6 বছর, একদিন সকালে বুকে ভয়াবহ ব্যথা শুরু হয়, সেই সঙ্গে শ্বাসকষ্ট। আমি বুঝতে পারছিলাম এটা মারাত্মক কিছু হয়েছে। দ্রুত হাসপাতালে যাওয়ার পর চিকিৎসকরা জানালেন আমার হৃৎপিণ্ড প্রতিস্থাপন করতে হবে। কিন্তু আমি এতটাই অসুস্থ ছিলাম, তারা আমাকে একটি কৃত্রিম হৃৎপিণ্ড সংযোগ করে দিতে বাধ্য হয়। এই বহনযোগ্য যন্ত্রটি তার শরীরের রক্ত সরবরাহ ঠিক রাখে, কিন্তু কিভাবে সেটি কাজ করে? নানা টিউবের মধ্য দিয়ে শরীরের রক্ত এই কৃত্রিম হৃৎপিণ্ডে এসে পরিশোধিত হয়ে আবার টিউবের মাধ্যমে শরীরে চলে যায়। তার শরীরের ভিতরেও এরকম প্লাস্টিকের কৃত্রিম হৃৎপিণ্ড রয়েছে, যেগুলো সত্যিকারের হৃৎপিণ্ডের মতোই রক্ত পাম্প করে শরীরের নানা অঙ্গ প্রত্যঙ্গে পাঠিয়ে দেয়। সালোয়ার মতো যুক্তরাজ্যে কয়েকশত রোগী আছেন যারা হৃৎপিণ্ড প্রতিস্থাপনের জন্য অপেক্ষা করছেন, কিন্তু তাদের সবাই সময়মতো ডোনার পান না। 2016-17 সালে এরকম অপেক্ষার তালিকায় থাকা 40 জন রোগীর মৃত্যু হয়েছে। তবে কৃত্রিম হৃৎপিণ্ড স্থাপনের পর সালহার চিন্তাভাবনার বড় পরিবর্তন এসেছে। মৃত্যুর শয্যায় শুয়ে অনেক কিছুই আমি উপলব্ধি করতে পেরেছি। তার একটি হলো, যেসব বিষয় নিয়ে আমরা চিন্তা করি, এই যেমন বয়লার সমস্যা, গাড়ির সমস্যা, মানুষের সমস্যা, এগুলো আসলে কিছুই না। আমি এখন জীবনকে আরও ভালোভাবে উপলব্ধি করতে শিখেছি, বলেছেন সালহা হোসেন।